স্বাধীনতার চুয়ান্ন বছরে প্রায় প্রতিটি নির্বাচনেই ভোট চুরি হয়েছে, মন্তব্য ইসলামী আন্দোলনের মহাসচিবের। সংকট দেখা দিলে আরেকটি নির্বাচনকালীন সরকারের প্রয়োজন হবে, বললেন নূর। রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে নিট লোকসান প্রায় ছয় হাজার কোটি টাকা। দেশেই অ্যান্টিভেনম উৎপাদনের পরিকল্পনা করছে সরকার। তেত্রিশটি ব্যাংকে জমা দেওয়া যাবে হজের নিবন্ধন ফি। শেখ মুজিবকে নিয়ে স্ট্যাটাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারকাদের ছবিতে জুতা নিক্ষেপ। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। স্বাধীনতার চুয়ান্ন বছরে প্রায় প্রতিটি নির্বাচনেই ভোট চুরি হয়েছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলনের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ। পুরানো পল্টনে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধনকালে শনিবার তিনি এই মন্তব্য করেছেন। ইউনুস আহমদ বলেন, বাংলাদেশের দুর্ভাগ্য যে স্বাধীনতার চুয়ান্ন বছরের প্রায় প্রতিটি নির্বাচনেই ভোট চুরি, ভোট ডাকাতি, জালিয়াতি ও ভোট কেন্দ্রিক সহিংসতা হয়েছে। ফলে রাষ্ট্র পরিচালনায় জনমতের প্রতিফলন হয় নাই এবং দেশ ক্রমান্বয়ে স্বৈরতন্ত্রের দিকে গিয়েছে, যার চূড়ান্ত ও নগ্ন রূপ দেখেছি গত পনেরো বছরে। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের পরে প্রত্যাশা ছিল আইনি সংস্কার ও পিআর পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থার সংস্কার হবে এবং রাজনৈতিক সংস্কৃতিতে শুদ্ধতা আসবে, নির্বাচন হবে সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ। কিন্তু সংস্কার নিয়ে কিছু রাজনৈতিক দলের মনোভাব, পিআর পদ্ধতিতে একমত না হওয়া এবং রাজনৈতিক সংস্কৃতিতে সহিংসতার পুরানো চিত্র আমাদেরকে আশাহত করেছে। তবে ইসলামী আন্দোলন বাংলাদেশ বসে থাকবে না। আগামী নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে আমরা যা করতে হয় তাই করব। কাউকেই ভোট চুরি বা ডাকাতি করতে দেওয়া হবে না বলে উল্লেখ করেন ইসলামী আন্দোলনের মহাসচিব। উপদেষ্টা পরিষদ পুনর্গঠন ও প্রশাসনকে ঢেলে সাজাতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি সরকারকে সতর্ক করে বলেছেন, নির্বাচনের আগে সংকট দেখা দিলে স্বাভাবিকভাবেই আরেকটি নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের প্রয়োজন হতে পারে। ব্রাহ্মণবাড়িয়া পৌর মুক্ত মঞ্চে জেলা গণ অধিকার পরিষদ আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন নূর। গণসমাবেশে নুরুল হক নূর বলেন, ডক্টর ইউনূসকে বলতে চাই, উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করুন, প্রশাসনকে ঢেলে সাজান, অন্যথায় আপনারা নির্বাচন করে বিদায় নিতে পারবেন না।
নির্বাচনের আগে সংকট দেখা দিলে স্বাভাবিকভাবেই আরেকটি নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের প্রয়োজন হতে পারে, কারণ এই সরকারের বেশ কিছু উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতি, স্বজনপ্রীতি এবং সীমাহীন অনিয়মের অভিযোগ রয়েছে। এই অবস্থা চলতে থাকলে নির্বাচনের আগে নির্বাচনকালীন সরকারের দাবি জোরালো হবে এবং আমাদের অবস্থান হয়তো সেদিকেই থাকবে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পঞ্চাশটি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের নিট লোকসান দাঁড়িয়েছে প্রায় পঞ্চাশ হাজার নয়শো নব্বই কোটি টাকা। এর মধ্যে আটত্রিশটি প্রতিষ্ঠান মুনাফা করেছে তেরো হাজার চারশো চার কোটি টাকা, আর মাত্র বারোটি প্রতিষ্ঠান লোকসান দিয়ে উনিশ হাজার তিনশো পঁচানব্বই কোটি টাকার বেশি। লোকসানি প্রতিষ্ঠানের মধ্যে শীর্ষে রয়েছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবি, যার লোকসান ছয় হাজার একশো আঠারো কোটি টাকা। এরপর রয়েছে টিসিবি, পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিসিআইসি এবং বিএসএফআইসি। এছাড়া বিজেএমসি, বিআরটিসি ও বিআইডব্লিউটিএ সহ আরও কয়েকটি প্রতিষ্ঠান লোকসান দেখিয়েছে। অন্যদিকে মুনাফা এগিয়ে রয়েছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিটিআরসি এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। চলতি সময়ে লোকসানি প্রতিষ্ঠানের ঋণ ও সরকারি গ্যারান্টির বোঝা ক্রমেই বাড়ছে। দেশে প্রথমবারের মতো অ্যান্টিভেনম উৎপাদনের পরিকল্পনা করছে স্বাস্থ্য মন্ত্রণালয়। রাষ্ট্রায়ত্ত ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান এসেনশিয়াল ড্রাগস কোম্পানিতে এই উৎপাদনের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। উপদেষ্টা বলেন, আমরা যদি নিজেরা অ্যান্টিভেনম উৎপাদন করতে পারি তবে সেটি ব্যয় সাপেক্ষ হলেও ভর্তুকি দিয়ে মানুষকে উপকৃত করা যাবে। পাশাপাশি কিভাবে এটি খরচ সাশ্রয়ী করা যায় তা নিয়েও ভাবা হচ্ছে। উপদেষ্টা আরও জানান, এখন এক একটি অ্যান্টিভেনাম ইনজেকশনের দাম বারো হাজার টাকা। উপজেলা হাসপাতালে মাত্র চার পাঁচটি করে অ্যান্টিভেনাম দেওয়া যায়। কোথাও সাপের কামড়ে রোগী বেড়ে গেলে সংকট তৈরি হয়। সাপের কামড় সংক্রান্ত বাৎসরিক এক সমীক্ষা থেকে জানা গেছে, প্রতি বছর বাংলাদেশে প্রায় চার লাখ মানুষ সাপের কামড়ে আক্রান্ত হন, যার মধ্যে সাত হাজার পাঁচশো জনের বেশি মারা যান। আসন্ন হজ কার্যক্রমে অংশগ্রহণের জন্য তেত্রিশটি ব্যাংককে অনুমতি দিয়েছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। হজ যাত্রীদের প্রাক নিবন্ধন ও নিবন্ধন ফি জমা নেওয়ার কাজ করবে এসব ব্যাংক। ধর্ম মন্ত্রণালয়ের হজের দুই শাখা থেকে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। অনুমতি পাওয়া ব্যাংকের তালিকায় রয়েছে Sonali bank, Janata bank, Agrani bank, Rupali bank, Islami bank Bangladesh, I C B Islami bank, Pubali bank, Al Arafah Islami bank, United Commercial bank, Union bank, Exim bank, N C C bank, N R B bank, One bank, Trust bank, the City bank, Dutch Bangla bank, National Bank, Prime Bank, First Security Islami Bank, Bangladesh Commerce Bank, Bangladesh Krishi Bank, Bank Asia, Mercantile Bank, Mutual Trust Bank, Jamuna Bank, South Bangla Agricultural and Commerce Bank, South East Bank, Social Islami Bank, Standard Bank, Standard Chartered Bank, Premier Bank, Shahjalal Islami Bank. ধর্ম মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী এসব ব্যাংকের নির্ধারিত শাখাগুলোতে হজযাত্রীরা নির্ধারিত সময়সীমার মধ্যেই ফি জমা দিতে পারবেন। শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে পনেরোই আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করায় দেশের কয়েকজন তারকাকে কালচারাল ফ্যাসিস্ট আখ্যা দিয়ে তাদের ছবিতে জুতা নিক্ষেপ করে প্রতিবাদ জানিয়েছে একদল বিক্ষুব্ধ ছাত্র জনতা। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে এই কর্মসূচি পালন করেন তারা। আয়োজকরা এটিকে মুজিববাদী ও সাংস্কৃতিক ফ্যাসিজমের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি হিসেবে অভিহিত করেছেন। কর্মসূচিতে অংশগ্রহণকারীরা জয়া আহসান, চঞ্চল চৌধুরী, সাকিব খান, সাকিব আল হাসান, ফারাবি হাফিজ, আব্দুল নূর তুষার, নাফিজা তুষি, আর্টসেল ব্যান্ডের লিঙ্কন সহ বিভিন্ন তারকার ছবিতে জুতা নিক্ষেপ করেন। এ সময় জুতা নিক্ষেপকারীরা তারকাদের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন। বিক্ষোভকারীরা অভিযোগ করেন যে তারকারা শেখ মুজিবের মৃত্যুবার্ষিকীতে তাকে স্মরণ করে পোস্ট দিয়েছেন, তারা দেশে পুনরায় সাংস্কৃতিক ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করতে চাইছেন। এই কর্মসূচির মাধ্যমে তারা সেসব তারকাদের প্রতি তাদের অনাস্থা এবং ক্ষোভ প্রকাশ করেন। এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ সতেরোই আগস্টের রাশিফল। মেষ রাশি, আজ নতুন কোনো উদ্যোগ বা খরচের সম্ভাবনা থেকে বিরত থাকুন। বিবাহিত জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। বৃষরাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। কর্মক্ষেত্রে প্রতিটি কাজ সতর্কতার সাথে করার চেষ্টা করুন। মিথুন রাশি, কোনো কাজে কাঙ্ক্ষিত ফলাফল না এলে ভেঙে না পড়ে ফের সঠিকভাবে পরিশ্রম করুন। পাশাপাশি আর্থিক লেনদেন অথবা কোনো গুরুত্বপূর্ণ কাগজে সই করার আগে আপনাকে ভালোভাবে সচেতন হতে হবে। কর্কট রাশিকে অযথা অর্থ ব্যয় থেকে বিরত থাকতে হবে। পরিবারের একজন সদস্যের শরীর খারাপ হয়ে যাওয়ার কারণে আগে থেকে করা কোনো ভ্রমণের পরিকল্পনা আজ স্থগিত হয়ে যেতে পারে। সিংহ রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন এবং শরীরকে সুস্থ রাখতে কিছুটা বিশ্রাম গ্রহণ করুন। পাশাপাশি পুষ্টিকর খাবার খান। কন্যা রাশি, কর্মক্ষেত্রে সাফল্য অর্জনের জন্য কাজের মধ্যে নতুন নতুন প্রযুক্তির ব্যবহার করুন। জীবনসঙ্গীর সাথে দিনটি ভালোভাবে অতিবাহিত হবে। তুলা রাশির আজ বিপুল অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। কোনো কাজ শুরু করার আগে আজ সেই বিষয়ে অভিজ্ঞ ব্যক্তিদের সাথে পরামর্শ করুন। বৃশ্চিক রাশি, আজ দীর্ঘ সময় ধরে চলা কোনো মানসিক চাপ থেকে পরিত্রাণ পেতে পারেন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা ভালো নয়। ধনুরাশি, কর্মক্ষেত্রে মূল্যবান জিনিসপত্রগুলোকে সতর্কতার সাথে রাখুন। কোথাও কোনো সমস্যার সম্মুখীন হলে আজ অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করুন। মকর রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন।
কুম্ভ রাশি, শরীরকে সুস্থ রাখতে আজ অবশ্যই কিছুটা বিশ্রাম গ্রহণ করুন। কর্মক্ষেত্রে আপনি একটি চমকের সম্মুখীন হবেন। মীন রাশি, কোনো কাজে আপনার সঠিক পরিশ্রম এবং পরিবারের সদস্যদের সময় মতো সমর্থনের ফলে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারেন। কর্মক্ষেত্রে প্রতিটি কাজ সতর্কতার সাথে করতে হবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল তিনটায়। শুভ বিদায়।